পৃথিবীতে পুরুষের জীবনে যত ধরনের ঝড় ঝাপটা, ঘূর্ণিঝড়, আমপান, আইলা, তারপরে সিডর, যে ধরনের ঝড়ই আসুক না কেন, যে দিক দিয়ে আসুক না কেন, ঘুরে ফিরে দেখবেন এর পিছনে কোনো না কোনোভাবে নারীরা দায়ী। সম্প্রতি কাফি নামে একটা ছেলে ছাত্র আন্দোলনে বেশ ভালো অবদান রাখছে, সেই ছেলেটারে তরুণ প্রজন্ম আইকন হিসেবে দেখে। ছেলেটারে তো দেশে খাইয়ে কয়েকটা মাইয়েরা। ছবি তুলতে গেছেন, ভালো কথা, সেলফি তুলবেন, ঠিক আছে, যাই হাত বাড়াই দেওয়া লাগবে কিসে, পুরুষের লাগে হ্যান্ডশেক করা লাগবে কিসে? এই একজন না, কাফির লাগে এর আগেও দেখছি কয়েকজনে হ্যান্ডশেক মানে হ্যান্ডশেক করছেন। এখন সব দোষ হয়েছে কাফির। কোনো মেয়ের তো দেখলাম না যে হাতটা সরাই নিতে, কোনো মেয়ের তো কইতে দেখলাম না যে আপনার সাথে আমি হ্যান্ডশেক করবো কেন, বা আপনার একটা থাপড় দেবো আপনি আমার হাত ধরলেন কেন, সেই ধরনের আপত্তিকর কোনো কথা তো কোনো মেয়েরা বলে নাই। হ্যান্ডশেক করছে, তারা আরও খুশি হয়েছে, খুশি হইয়া হাসি টেসি দিয়েছে, সুন্দর করে কথা টথা কইছে। আর দোষ হয়েছে সব হইলে কাফির, সে মহিলাগুলোকে ডলাডলি করে, মেয়েকে কোনো দোষ নাই। একটা ছেলের প্রাক্তন আছে, সেই কথাটা সে বলছে, এরপরে সে বিভিন্ন সময় বিভিন্ন মেয়েকেও হাত ধরছে, তারপরে তো হাত ধরা থামে না, আরও মেয়েরা যায় কেন, জানিয়ে টেনেও যায় কেন? এখানে সুন্দর করিয়া একেবারে ভরপুরভাবে খাইয়ে দিয়েছে কাফিরে। আমাদের ভদ্র মহিলা দয়, কিছু কিছু ভদ্র মহিলা দয় সুন্দরীর নারী নামে কলঙ্ক, তারা কাফির সুন্দর ভবিষ্যৎটারে খাইয়ে দিতেছে, তরুণ প্রজন্মের কাছে তারে এখন খারাপ বানাই দিতেছে। কাফি ভাইয়া, তুমি এই কথা শুনে মোটেও আনন্দিত হইও না। কারণ হইল তুমি আনন্দিত হবে না এই কারণে, কারণ তোমার কথাবার্তা ইদানিং আগের মতো নাই। আগে তোমার তরুণ প্রজন্ম তোমারে ফলো করে, এটা তো তোমার বোঝা উচিত। তুমি যেটা করবা সেটা তো তারা অনুসরণ তাদের মধ্যে মেন্টালিভাবে সেভাবে চলে যায়। তুমি ছেলেদের, বাচ্চা বাচ্চা ছেলে, তারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তুমি তাদেরকে জিজ্ঞেস করো কয়টা গার্লফ্রেন্ড আছে ভাইয়া, তুমি তাদেরকে জিজ্ঞেস করো প্রাক্তন আছে কার কার ভাইয়া। এখন তুমি এই বাচ্চাদের সাথে তুমি এগুলো জিজ্ঞেস করতে পারো, বলো তারা কি তোমার সমবয়সী? এখন তারা তো তোমারে ফলো করে, তোমার আইকন হিসেবে দেখে, বা তুমি ছাত্র আন্দোলনের ভূমিকা রাখছো, মাঝে মাঝে উচিত কথা কও, এর জন্য তোমারে তারা পছন্দ করে। এর জন্য তুমি কি মানে একদম সস্তা হয়ে যেতে হবে সব জায়গায়? তুমি একজন লেখক, লেখকের ওয়েটটা তো ধরে রাখতে হবে। লেখক ছিলেন কাজী নজরুল ইসলাম, লেখক ছিলেন তারপরে জীবনানন্দ দাশ, আমাদের বরিশালের জীবনানন্দ দাশ ছিল, সুফিয়া কামাল ছিল, তারপরে কামিনী রায়, এই ধরনের এরা হলো লেখক। এখন ছোটোখাটো ভুল এটা তুমি শুধরিয়ে নাও, সেখানে যদি তোমার কেউ সমালোচনা করে সেগুলো তোমার মাথায় নেওয়ার দরকার নেই।
আর এই ছেলেটার নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করা ঠিক হইবে না, কারণ তার দোষের অপেক্ষা তার গুণ বেশি ছিল। কঠিন সময়ে যে সময়ে অনেক অনেক ইয়ে আছে, কন্টেন্ট ক্রিয়েটার আছে, এখন হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু কঠিন সময়ে তো 4-5 জন কথা কইছে, এর মধ্যে কাফি একজন। অতএব সেই দিক দিয়ে তার ভুলগুলো ক্ষমা করিয়া, তার ভুলগুলো আড়ালে রাখিয়া তার সামনের দিকে আগাইতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত। এবং তুমি আর সামনে কারো হাত টাত ধরো না। কোনো মেয়ে এলে মেয়ে দিয়ে দূরে থাকবা। মেয়েরা কিন্তু সবাইকে খাইয়ে দিতে আছে। জীবনে যত বড় বড় মহাপুরুষরা, জীবনে যত বড় ব্যক্তিরা একের পথে বসে গেছে, ধনী দিয়া বা উচ্চ পর্যায়ে দিয়া বা মানে বিভিন্ন সেলিব্রিটিরাও কিন্তু ধ্বংস হয়ে গেছে। এখন নিজেরা সেলিব্রিটি ভাবা যাবে না, নিজেরা বাংলাদেশের একজন নাগরিক ভাবতে হবে। সেলিব্রিটি ভাববে একটা মেয়েরে তুমি হাত ধরবা, একটা মেয়েরে তুমি জড়াই ধরবা, তাহলে তো মানুষের তোমাদের প্রতি ভালোবাসা উঠে যাবে এবং তোমার প্রতি সমালোচনা তারা করবেই। আর আপনারা যারা সমালোচনা করেন, আপনারা মেয়েগুলোর কোনো সমালোচনা করেন না কেন? এই ভদ্র মহিলাদের তারা যাইয়া হাত ধরে কেন? হাত ধরবে কেন? তারা হাত ধরলে তো বলবে যে ভাইয়া সরি ভাইয়া, হাত ধরা যাবে না, শুধু ছবি তুলবো। সেটা তো কোনো মেয়ে বললো না যাই, তারা তো জড়াই টড়াই ধরলো, তারা তো পাশে যাইয়ে ছবি তুলো, ডলাডলি করলো, এখন তাদের কোনো দোষ নাই না।